আসসালামু আলাইকুম। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক-ই-আজম মুক্তিযোদ্ধাদের নিয়ে যে চাঞ্চল্যকর তথ্য দিলেন, জানবো তার খবর। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক-ই-আজম বলেন, ভুয়া মুক্তিযোদ্ধাদের তালিকা ভুক্তিতে মুক্তিযোদ্ধাদের হাত রয়েছে। প্রতি জেলা উপজেলায় ভুয়া মুক্তিযোদ্ধাদের তালিকা ভুক্তিতে একদল মুক্তিযোদ্ধা কাজ করেছেন। আমরা এ বিষয়ে তদন্ত করছি, শিগগিরই ব্যবস্থা নেওয়া হবে। গতকাল শনিবার বরিশাল সার্কিট হাউস সম্মেলন কক্ষে বরিশাল বিভাগীয় প্রশাসনের আয়োজনে বিভাগের সব জেলার কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় শেষে এসব কথা বলেন এই উপদেষ্টা। ফারুক-ই-আজম আরও বলেন, যেটুকু সংস্কার প্রয়োজন তা শেষ করে নির্বাচন দেওয়া হবে। এজন্য কতটা সময় প্রয়োজন তা বলা যাবে না, তবে যত দ্রুত সম্ভব সংস্কার শেষ করে নির্বাচন হবে। উপদেষ্টা ফারুক-ই-আজম আরও বলেন, আগে উন্নয়ন কর্মকাণ্ডে যে অনিয়ম দুর্নীতি হয়েছে তার তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। বরিশালের সব প্রকল্প যাতে স্বচ্ছতার সঙ্গে বাস্তবায়ন করা হয় সেজন্য বিভাগীয় প্রশাসনের সব কর্মকর্তাকে নির্দেশ দেওয়া হয়েছে। তিনি অভিযোগ করে বলেন, মুক্তিযোদ্ধা তালিকায় অনেক ভুয়া নাম তোলা হয়েছে, আর এই কাজে যারা সহযোগিতা করেছেন তাদেরকে চিহ্নিত করা হচ্ছে। এছাড়াও মুক্তিযোদ্ধার সংজ্ঞা ও আইন যা ছিল তা পরিবর্তনের উদ্যোগ নেওয়া হয়েছে, তা দ্রুত সবার সামনে তুলে ধরা হবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।